গুড ইভিনিং বন্ধুরা, আজ বারো সেপ্টেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় হিতাধিকারীদের জন্য এসে গেল জরুরি নির্দেশ। অরুণোদয় হিতাধিকারীদের অ্যাকাউন্টে আসছে এক টাকা করে, এখনই চেক করুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট। আগামী সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে অরুণোদয় থ্রি পয়েন্ট ও। এর আগে পরীক্ষামূলকভাবে নতুন হিতাধিকারীদের অ্যাকাউন্টে এক টাকা করে পাঠানো হচ্ছে। আগামী সতেরো সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে চালু হবে অরুণোদয় থ্রি পয়েন্ট ও। গড়ে গড়ে গিয়ে সরকার করবে সার্ভে। চল্লিশ লাখ পরিবার লাভ করবেন অরুণোদয় থ্রি পয়েন্ট ও এর সুবিধা। এদিকে জানা গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রাজ্যে অরুণোদয় থ্রি পয়েন্ট ও প্রকল্প চালুর সাথে সাথে সেপ্টেম্বরের সতেরো তারিখে আনুষ্ঠানিকভাবে শুরু হবে রাজ্যে অরুণোদয়ের পোর্টাল। এই পোর্টাল চালু হলে রাজ্যের অরুণোদয় হিতাধিকারী মহিলারা যে কোনো অভিযোগ এই পোর্টালে দাখিল করতে পারবেন, এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সরকার গরিব মানুষের পাকা ঘর নির্মাণের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে অভিলাষী প্রকল্প শুরু করেছে। ওই প্রকল্পে যাতে কোনো ধরনের দুর্নীতি সংগঠিত না হয় তার জন্য বিভিন্ন নীতি নির্দেশও বলবৎ রয়েছে। কিন্তু একাংশ দুর্নীতিবাজ ওইসব নীতি নির্দেশিকাকে তোয়াক্কা না করে বিভাগীয় কর্মীদের যোগসাজশে অবাধে হরির লুট চালাচ্ছে বলে অভিযোগ। দুর্লভছড়া উন্নয়ন খণ্ডে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের নামে এমনই এক ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ গড়িয়েছে শ্রীভূমির জেলা কমিশনারের কাছে। অভিযোগ মতে জনৈক দুস্থ গৃহহীন মহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের এক লক্ষ ত্রিশ হাজার টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে আত্মসাৎ করে নিয়েছেন প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সভানেত্রীর স্বামী। এতে পাকা গড়ের স্বপ্ন অধরাই রয়ে গেছে দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের বেটারবন্দ গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা হতদরিদ্র ছায়ারানী নাথের। দুনিয়ার রাজনীতিতে যেন বইছে অস্থিরতার ঝড়। একসময় যে পদকে মনে করা হতো স্থিতিশীলতা এবং নেতৃত্বের প্রতীক, সেই প্রধানমন্ত্রীর আসন এখন হয়ে উঠেছে টালমাটাল। মাত্র পনেরো দিনের ব্যবধানে একে একে পদত্যাগ করেছেন চার দেশের প্রধানমন্ত্রী, নেপাল, ফ্রান্স, জাপান এবং থাইল্যান্ড। নানা সংকট, গণরোষ, নৈতিকতার প্রশ্ন এবং রাজনৈতিক বিভাজনের মুখে এরা প্রত্যেকেই ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। এর আগে সাত সেপ্টেম্বর পূর্ব এশিয়ার অর্থনৈতিক পরাশক্তি জাপানে ঘটে আরেক নাটকীয় পরিবর্তন। প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা দলীয় বিভাজন এবং পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারানোর ফলে দায়িত্ব নেওয়ার মাত্র এগারো মাসের মাথায় পদত্যাগ করেন। এতে জাপানের রাজনৈতিক অঙ্গনে ফিরে আসে অচেনা অস্থিরতা, যা এক দশক আগের টালমাটাল সময়কে স্মরণ করিয়ে দেয়। উনত্রিশ আগস্ট থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতুংতান সিনাওয়াত্রার উপর নেমে আসে আইনি বিপর্যয়। নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে আদালতের রায়ে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। পাকিস্তানের নাগরিক আলী তৌকির শেখ সহ গৌরব গগৈ এবং তার স্ত্রী এলিজাবেথ গগৈর পাকিস্তানের সঙ্গে সম্পর্কে সম্পর্কিত অভিযোগ খতিয়ে দেখার উদ্দেশ্যে গঠিত অসম পুলিশের তদন্ত রিপোর্টে গুরুতর তথ্য রয়েছে। তদন্ত রিপোর্টে গুরুতর অভিযোগ থাকার কথা বলার পাশাপাশি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এই প্রতিবেদনের গোপনীয় তথ্য বাদ দিয়ে বাকি জনসমক্ষে প্রকাশ করা হবে। সাংসদ গৌরব গগৈকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, যার পরিবারের তিনজন বিদেশি, তিনি বিহু নৃত্য করে কি বোঝাতে চাইছেন? মুখ্যমন্ত্রী বলেন, আমি কংগ্রেসে থাকলে তাকে মঞ্চ থেকে নামিয়ে দিতাম। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, প্রতিবেদন তার হাতে এসেছে, তিনি রাতে প্রতিবেদনের কিছুটা অংশ পড়েন। এই প্রতিবেদনে যথেষ্ট গুরুতর অভিযোগ রয়েছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়। অতি শীঘ্রই এ নিয়ে ক্যাবিনেটে আলোচনা করা হবে। প্রতিবেদনের গোপনীয় তথ্য ছেড়ে যতটুকু সম্ভব তা সাংবাদিকদের কাছে প্রকাশ করা হবে। স্বাস্থ্যসাথী কার্ডকে বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর এর নথি হিসাবে ব্যবহার করা যাবে না, জানিয়ে দিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, স্বাস্থ্যসাথী কার্ড এসআইআর এর নথি হিসাবে গণ্য করা যায় কিনা তা বিবেচনা করতে বলেছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। কমিশন জানিয়েছে, নাগরিকত্বের প্রমাণ রয়েছে এমন নথি বিবেচনা করা হবে, সেই তালিকায় স্বাস্থ্যসাথী কার্ড পড়ে না। সব রাজ্যের সিওদের সঙ্গে বৈঠকে বসেছিল নির্বাচন কমিশন। সূত্রের খবর, সেই বৈঠকে কমিশন সিওদের জানিয়েছে, এসআইআর এর জন্য নির্ধারিত এগারোটি নথির বাইরে কোনো কিছু যদি নাগরিকত্বের প্রমাণ হয়, তাহলে তা কমিশনকে জানাতে পারেন তারা। সব রাজ্যের সিইওকে সেই কথা বলা হয়েছিল বলে কমিশন সূত্রে খবর। আবারও সংবাদ শিরোনামে শিলচরের ঠিকাদার তথা ব্যবসায়ী আবুব মজুমদার। বিন সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। তার এমন মন্তব্যে শিলচর ইটখোলায় সাম্প্রদায়িক উত্তেজনা পরিস্থিতি দেখা দেয় গতকাল রাতে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ বাহিনী, পৌঁছান সিনিয়র পুলিশ সুপার নুমুল মাহাত্ত। অবশেষে অভিযুক্ত আবুব মজুমদার নামের ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পুলিশ। গতকাল রাত সাড়ে দশটার পর হঠাৎ করে শিলচর ইটখোলা অঞ্চল উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ ছিল, ইটখোলার বাসিন্দা আবুব মজুমদার বিন সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন।
তার এমন মন্তব্যের প্রতিবাদে স্থানীয় জনসাধারণ এবং বজরং দলের সদস্যরা ঘরের সামনে জড়ো হন। প্রতিবাদ চলাকালীন একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন পুলিশ সুপার নুমুল মাহাত্ত। পুলিশের হস্তক্ষেপে বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নতুন উপরাষ্ট্রপতি হিসাবে শপথ নিলেন সিপি রাধাকৃষ্ণন। আজ শুক্রবার রাষ্ট্রপতি ভবনের দরবার হলে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ গ্রহণের এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, সাংসদ, বিচারপতি এবং নানা ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা। তামিলনাড়ুর প্রবীণ রাজনীতিক রাধাকৃষ্ণন দীর্ঘদিন ধরে সংসদীয় রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি রাজ্যসভার একাধিক কমিটির সদস্য হিসাবে কাজ করেছেন এবং তার প্রশাসনিক অভিজ্ঞতা উল্লেখযোগ্য। উপরাষ্ট্রপতির পদ থেকে তিনি রাজ্যসভার চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করবেন। অনুষ্ঠান শেষে নতুন উপরাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সংসদের ভেতরে এবং বাইরে রাজনৈতিক মত পার্থক্য থাকলেও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন অধ্যায়ের সূচনায় সকলে শুভকামনা জানিয়েছেন তাকে। আবারও পশ্চিম সিকিমের ইয়াংথাং এলাকার আপার রিম্বিতে ভয়ঙ্কর ভূমিধসের ঘটনা। সূত্রের খবর, গতকাল গভীর রাতে এই ভূমিধসের ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে চারজনের, একজনের গুরুতর আহত হওয়ার খবর পাওয়া যায়। পুলিশ সূত্রে জানা গেছে, প্রবল বৃষ্টির জেরে কার্যত পাহাড় ধসে পড়ে একটি বাড়ির উপর। ঘটনা প্রসঙ্গে পুলিশ সুপার গেইজিং শেরিং শেরপা জানান, ধসের কারণে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তিনজনের। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় উদ্ধার কার্য চালাচ্ছে পুলিশ এবং এসএসবি জওয়ানরা। উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন স্থানীয়রাও। ঘটনাস্থল থেকে দুইজন মহিলাকে জখম অবস্থায় উদ্ধার করা হয়। তড়িঘড়ি তাদের দুজনকেই জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে একজনের। এলাকাটি পাহাড়ি এবং দুর্গম এলাকা হওয়ায় উদ্ধার কার্যে বাধা পড়ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। এবার শেষ খবর। ঐতিহ্যবাহী করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির আহুত গত ছয় সেপ্টেম্বরের করিমগঞ্জ জেলার সাধারণ ধর্মঘটকে সফল করতে যেসব পিকেটাররা অংশগ্রহণ করেন তাদের মধ্যে দুইজন ছাত্রী, দুইজন ছোট শিশুর মাতা এবং দুটি মেয়েসহ মোট ছয়জনকে প্রথমে আটক করে পরবর্তীতে জেল হাজতে পুরে দিয়ে এখনও পর্যন্ত বন্দি করে রাখা হয়েছে। এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের আসাম রাজ্য কমিটির সম্পাদক বর্ণালী শর্মা এক প্রেস বার্তায় বলেন যে ধর্মঘটের দিন মহিলা পিকেটাংকারীদের উপর বিজেপির মদতপুষ্ট দুষ্কৃতিকারীরা আক্রমণ এবং মারপিট করে অশান্তি সৃষ্টির চেষ্টা করে।
পুলিশ দুষ্কৃতিকারীদের বাধা না দিয়ে নীরব দর্শক হয়ে থাকায় তাদের আক্রমণ থেকে মহিলা পিকেটিংকারীরাও রেহাই পায়নি। দুষ্কৃতিকারীদের তীব্র আক্রমণের শিকার হয়ে আত্মরক্ষার্থে তারা প্রতিরোধ গড়ে তোলে। পুলিশ দুষ্কৃতিকারীদের আটক না করে মহিলা পিকেটিংকারীদের আটক করে এবং পরবর্তীতে তাদের জেল হাজতে পাঠিয়ে দেয়। সরকারের এই কাজ চূড়ান্ত অন্যায়, অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী। গণতান্ত্রিক দেশে সরকারের কোনো সিদ্ধান্তে একমত হতে না পারলে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এর বিরোধিতা করা নাগরিকদের মৌলিক অধিকার। সংগঠনের পক্ষে এও বলা হয় যে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আন্দোলনে অংশ নেওয়া ছয়জন মহিলাকে বন্দী করে রাখা চরম অন্যায়। জেলবন্দি মহিলাদের অবিলম্বে মুক্তি ও সরকারের এই ধরনের স্বেচ্ছাচারী, ফ্যাসিবাদী দৃষ্টিভঙ্গি ও ভূমিকার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। অন্যথায় রাজ্য জুড়ে তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানানো হয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।